বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, প্রচন্ড আকারে কমে গিয়েছে রড এবং সিমেন্টের দাম। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই অক্টোবরের শেষের দিকে এসে সবচাইতে কমে বিক্রি হচ্ছে রড এবং সিমেন্টের দাম। বন্ধুরা, আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি, কারণ আমি বিভিন্ন রড এবং সিমেন্টের দোকানে ঘুরে ঘুরে রড এবং সিমেন্টের দাম কালেকশন করে থাকি, তারপরেই কিন্তু আমি আপনাদের মাঝে জানিয়ে থাকি। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সারা বাংলাদেশে রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়, কারণ যাতায়াত ব্যবস্থা, পরিবহন খরচের কারণে এবং বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে রড সিমেন্টের কারখানা রয়েছে, সেজন্য কিন্তু ওই অঞ্চলে রড এবং সিমেন্টের দাম কম হয়। কিন্তু উত্তর অঞ্চলে দেখা যায় সেই রড সিমেন্টের দামই অনেকটা বেশি পরিমাণে বিক্রি হয়। আমি মূলত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে বর্তমানে রড এবং সিমেন্টের কেমন দাম যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমেই জানিয়ে দেব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব রডের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট, সেটা হচ্ছে স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের চাহিদা দিন দিন বেড়েই চলছে। স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে সুপার কিট সিমেন্ট, বর্তমানে ঢালাইয়ের জন্য খুবই ভালো। সুপার কিটের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে আল্ট্রাটেক সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত দশ টাকা প্রতি বস্তা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আশা সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। মেট্রো সেম সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। মেঘনা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। শাহ প্রাইম বিক্রি হচ্ছে পাঁচশত পনেরো টাকা। শাহ স্পেশাল বিক্রি হচ্ছে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেবো রডের দাম কেমন যাচ্ছে। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, আমি আজকে বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে, তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে যেসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো, সেই সব কোম্পানির রডের নাম এবং দাম বলে দেবো ইনশাআল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বন্ধুরা, বিএসআরএম রড উনিশশো সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর পঁচাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির এ কে এস রড। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে এসে বিএসআরএম এর চাইতেও বেশি পরিমাণে বিক্রি হচ্ছে আবুল খায়ের কোম্পানির এ কে এস রড। কারণ একটাই, বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে এ কে এস রড। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ এখন এ কে এস রড। যাই হোক বন্ধুরা, তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরেই কিন্তু অবস্থান করছে আনোয়ার ইস্পাত, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে জুলফিকার স্টিল, প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S R M steel বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা প্রতি ton. B S S R M steel বর্তমান বাজার মূল্য আশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি আশি টাকা। K S M L steel বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel বর্তমান বাজার মূল্য আশি হাজার টাকা প্রতি টন। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। বন্ধুরা, এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম উনআশি হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে, কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।